এমন একটা সময় পার করছি যেখানে প্ল্যান প্রোগ্রাম করে কোনো কিছুই হচ্ছে না, কোনো না কোনোভাবেই ভেস্তে যাচ্ছে আমাদের মানে সকল প্ল্যান প্রোগ্রাম। তো বোন আসছিল বাসায় বেড়াতে, এসে বলল যে চল আমার সঙ্গে একটু ঘুরে আসি, আমার সাথে গেলে তোর ভাল লাগবে। তো আমি বললাম যে না, আসলে এখন তো যাওয়া সম্ভব না, পরে যাব, আমাদের সময় নেই, এরকম কিছুই বললাম আর কি। তো বোন বললো যে প্ল্যান প্রোগ্রাম করে কোনো কিছুই হবে না, আমার সঙ্গে চল। তো যেই কথা সেই কাজ, আমরা হচ্ছে খুব দুটানার মধ্যে থেকে পরে সিদ্ধান্ত নিই যে না, একটু আপুর বাসা থেকে বেড়ায় আসি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন।
কি?
আমি Tanjina Tonny বলছি কিশোরগঞ্জ থেকে।
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? <clears throat> অনেক ঠান্ডা লেগে গেছে, বোনের বাসায় বেড়াইতে আসছি। এই দেখেন কি সুন্দর পরিবেশ, মাশাআল্লাহ। ওই যে শুক্রিয়া, শুক্রিয়ার আব্বু আসতেছে।
ঢ্যাং ঢ্যাং করে তো আসলাম বোনের বাসায়, কিন্তু এত পরিমাণ ঠান্ডা আর জ্বর আসছে আমার যা বলার মতো না। মানে আমার কথা শুনলেই, আমার বয়স শুনলে আপনারা হয়তো বা বুঝতে পারবেন এরকম আর কি। তো যাই হোক, এই যে দেখেন সকাল সকাল আমার বোন হচ্ছে আমাদেরকে আর ঘুমাইতে দেয় নাই।
হ্যাঁ আম্মু আসতেছি, যাও তুমি।
ওর কথা হয়েছে কি যে আসছিস আজকে যেহেতু চলে যাবে, আমরা আবার একদিনের সময় নিয়ে গেছি, বৃহস্পতিবার রাত্রে গেছি, শুক্রবারে আবার সন্ধ্যার দিকে আমরা ব্যাক করছি। তো মাঝখানে আমাদের সময়টা ছিল খুবই অল্প। সে কি করলো, আমাদেরকে একদম ভোরবেলা থেকে মানে ডেকে তুলে যে আয় তোকে তোদেরকে নিয়ে একটু ঘোরাবো, এই সে আবি যাবি এরকম আর কি। ও তো মানে নাছরবান্দা, আর আমি তো হয়েছে কি একটু রেডি টেডি হয়ে, আমি তো অলস পার্টি, মানে আমার কাজ হচ্ছে সব আস্তে ধীরে, এই হলো ব্যাপার আর কি।
জাস্ট অসাধারণ একটা ভিউ, মাশাআল্লাহ।
পরে ওরা হচ্ছে মানে আমাদেরকে নিয়ে ঘুরতে বের হইছে, পরে আমরা একটু ঘুরতেছি। এই যে দেখেন আসলে পরিবেশটা অনেক বেশি সুন্দর ছিল, এখানে আসলে যে কোনো মানুষেরই মন ভালো হয়ে যাবে। এটাই মানে আপনারা হয়তো ভিডিওতে দেখতেছেন, আমি সবগুলা মানে সবগুলা জায়গা আমি ঘুরে দেখতে পারি নাই, ঠিক আছে, কারণ আমাদের গাড়ি হচ্ছে চলে গেছিল, এই আর কি অবস্থা। এই যে দেখেন মানে এখানে পরিবেশটা খুবই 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 বেশি সুন্দর ছিল, ঠিক আছে। আর এটা হচ্ছে আপনার কুটির শিল্প প্রদর্শনী কেন্দ্র। এখানে মেবি কুটির শিল্পের কোনো কিছু করা হয়, মানে কাজ টাজ করা হয় এরকম কিছু। এই যে দেখেন ভিতরে অনেক কারুকাজ করা, একদম নকশা টকশা করা, অনেক সুন্দর কারুকাজ করা ভিতরে।
কুটির শিল্প প্রদর্শনী কেন্দ্র।
আসলে এখানে আসলেই বোঝা যায়, যদিও এটা জনসাধারণের জন্য উন্মুক্ত থাকে না, এই হলো ব্যাপার আর কি।
আম্মু কি করো?
তো আমরা হচ্ছে এখানে এই যে ঘুরতেছি আর ঘুরতেছি, আমার তো মনে করেন একদম অবস্থা নাজেহাল হয়ে গেছে। আর বোন তো আমার হচ্ছে নাছোড় বান্দা, সে তো হচ্ছে আমাদেরকে নিয়ে ঘুরবে, মানে ওর কথা ছিল যে সবটা জায়গা ও আমাদেরকে একদিনেই ঘুরায় দেখাবে, কিন্তু আমি ওকে এই জিনিসটা বুঝাইতেই পারতেছিলাম না যে বোন একদিনে হাইটা হাইটা আমাদের এভাবে দেখা সম্ভব না, মানে ওকে এটা কোনো অবস্থাতে বুঝাইতে পারতেছিলাম না। তো যাই হোক, যতটুকু পারছি আমরা হচ্ছে ঘুরছি, হাঁটছি, ফিরছি, অনেক মজা করছি, অনেক আনন্দ করছি। আসলে হুটহাট করে মানে প্ল্যানগুলো না ভালোই থাকে।
এটা তো অনেক বিশাল বড় এরিয়া না, এত দূরে আসলে ঘোরা যাবে না একদিনে। গাড়ি ছাড়া ঘোরা একে অসম্ভব।
এক সাইড দেখতে দেখতে এ হয়ে যাব।
দেখছেন, তারা অনেক বোঝানো হয়েছে যে না আমরা এভাবে এতটা জায়গা আমরা ঘুরে এভাবে দেখতে পারবো না। তো ওর কথা হয়েছে কি, যতটুকুই দেখো দেখো, তবে ঘুরতে আসছো ঘুমানো যাবে না, একটু মানে সময়টাকে কাজে লাগাও, এরকম একটা ব্যাপার। তো ওর জোরাজুরিতে যতটুকুই ঘুরছি, যতটুকুই মানে ইয়ে করছি, সময়টা আমাদের অনেক ভালোই গেছে আলহামদুলিল্লাহ।
আসলে ভিউটা অনেক সুন্দর মাশাআল্লাহ।
ঠিক আছে, বাসায় ওর কথা হচ্ছে কি বাসায় শুয়ে বয়ে থাকো, সমস্যা নাই, এখন একটু ঘোরা। এখন আমার কথা হইলো, তোমার কথা তো রাখছি, কোনো সমস্যা নাই, এখন আমার ক্যামেরাম্যান হিসেবে তুমি দাঁড়ায় থাকো যতক্ষণ পর্যন্ত কিনা আমার ভিডিও ছবি তোলা না হয়।
বাপি তাকাও এদিকে, আম্মুজি তাকাও, এই পড়ে যাবা।
আসলে এটাই করছি আমি, যতক্ষণ পর্যন্ত আমি বাইরে ছিলাম ততক্ষণ পর্যন্তই তারা শুরু থেকে শেষ পর্যন্ত ক্যামেরাম্যান হিসেবেই রাখছি।
হয়েছে দেখলে একটু সরম ওইব চেয়ারম্যানের বউ ক্যামেরাম্যান হয়েছে, এই লজ্জা আমি কইরা।
আর আমার জামাই তো হচ্ছে মানে আমার বাবুকে নিয়ে সারাক্ষণ ব্যস্ত ছিল। আমার টেনশন নাই বাবুরে নিয়ে, কারণ বাবুকে রাখার জন্য তার বাবাই আছে, ঠিক আছে। বাবুও মনে করেন মানে খুব বেশি এনজয় করতেছিল, আর তারে নিয়ে কোনো ছবি ভিডিও করা যাচ্ছিল না, মানে সে বসবে না, দাঁড়ায় আমাদের সঙ্গে ছবি তুলবে। আচ্ছা ঠিক আছে, দাঁড়ায় যেহেতু ছবি তুলবা তুলো, সে ওইটাও করতেছে না, মুখে হাত দিয়ে রাখতেছে, ওই দিকে তাকায় থাকতেছে, এরকম একটা অবস্থা, ঠিক আছে। কিন্তু তারপর আমরা হাল ছাড়ি নাই, ভিডিও মানে কন্টিনিউয়াসলি যেটাই হচ্ছে ওইটাই করতেছি, ছবি ভিডিও যেটাই হোক, ঠিক আছে, এরকম একটা অবস্থা। তো আমি আমার মাকে নিয়ে বললাম, আম্মু আসো তোমাকে নিয়ে আমি একটু ঘুরি। তো ও বলছে কি আম্মু যে জোরে জোরে ঘোরাবে, আম্মু যে আমার মাথা ঘোরাবে, আমার তো এমনিতেই ঠান্ডা লাগছে। আর ওকে নিয়ে বললাম যে আসো আমরা একটু হাঁটি এইভাবে। হ্যাঁ, তো ও হচ্ছে কি আমার পায়ের দিকে অটোমেটিক তাকায় ছিল যে আমি যেই পা দিচ্ছি ও ও সেই পা অনুযায়ী হাঁটতেছিল। এটা একটা মজার ব্যাপার। আমি আমার বোনকে আবার বললাম যাপা আমাকে আর কয়েকটা ভিডিও করে দে। পরে ও বলতেছে কি যে আসলে আমার তুই ক্যামেরাম্যান বানাই দিলি, হ্যাঁ এরকম একটা অবস্থা। তো আমি বলতেছি যে ঠিক আছে সমস্যা নাই, ভিডিও করতে থাকো, আমি তো চলে গেলে তুমি একা একাই থাকবা, ওইটা কোনো ব্যাপার না, মনে রাখবো এটা, এরকম আর কি বলতেছিলাম। যে আমি ভিডিও করতেছি, ও আমাকে বলতেছিল সবটা জায়গা ঘুর। আমার কাছে ঠিক আছে, সবটা জায়গা ঘোরার উচিত তো আমার আরেকটু হাঁটা। লাইফে একটা সময়ের পরে আমরা মানে যে পরিমাণ ব্যস্ত হয়ে যাই, মানে যার যে কর্ম থাকলে তো কর্ম সেটা তো আছেই, কিন্তু সংসার সামলানোটাও কিন্তু এটা অনেক বড় একটা কর্মের ভিতরে পড়ে, সে যেটা আমি মনে করি। তো আমরা হচ্ছে যে যার যার মতো করে এমনভাবেই মানে ব্যস্ত হয়ে যাই, যেটা মনে করেন মানে নিজেকে সময় দেওয়ার দরকার, এটা আমরা ভুলেই যাই, ঠিক আছে। মানে এমনও সময় যায় যে মাথা চুল আঁচড়াবো সেটাই মনে থাকে না, পাঁচ সাত দিন পরে পরে আমি এরকমও সময় যায় আমি মাথা আঁচড়াই। দূরে কোথাও ঘুরতে না যেতে পারলেও আমার মতে আশেপাশে নদী দেখো, খাল বিল দেখো, ক্ষেত দেখো, তারপরে মন ভালো থাকবে।
আম্মুজি বাবার হাতে কি খাও?
বাবার হাতে জুস খাচ্ছি।
আরে ক্লান্ত হয়ে গেছো?
হুম, বাবার হাতেই খাবো।
বাবার হাতে খাও।
হুম।
আম্মুজি তুমি কি বাবার কলিজা?
গরমের কারণে কিন্তু ভাবি চুলগুলো সব পড়ে যাচ্ছে, এই মাথা গরমের কারণে কিন্তু। আপনি কিন্তু টাকলা স্বামী হয়ে যাবেন, তখন কিন্তু বিপদে পড়ে যাবেন।
এটা হলো আনসার ভিডিপি একাডেমির কি শিশু পার্ক।
ঘুরতে ঘুরতে হাঁটতে হাঁটতে জীবনটা একদম নষ্ট হয়ে গেছে, খুব ক্লান্ত।
চায়ের স্টল থাকতো তো বেশি ভালো হইতো।
আর ওই যে ওরা আসতেছে, আর আমরা একটু বসলাম এখানে।
এই সাইডটা দাঁড়ায় ময়ূরটা করবে ওই যে কবুতর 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 দেখছো?
হুম, আমরা এখন আচ্ছা দেখাইতেছি আনসার বিটিভি চিড়িয়াখানা।
আচ্ছা এখানে
সুন্দর।
হচ্ছে ময়ূর পাখি, আসো তো। ওয়াও, কি সুন্দর পেখম।
কইলে আরো মেলা বেশি
কয়টা ময়ূর এখানে? তিনটা না?
না,
ওয়াও, না চার পাঁচটা আছে মোট। বাবা উপরেও আছে।
হুম,
ওয়াও,
লাগানো এই যে আরেকটা মেলাইছে, আরেকটা মেলাইছে।
ময়ূর ময়ূর, ওই যে আরেকটা মেলাইতেছে, মাশাআল্লাহ।
এই বড়, এটা বড়, এটা অনেক বড়।
হুম, ওইটা অনেক বড়।
যাও
আয় এদিকে এদিকে, লুক এট this.
এদিকে তাকাও, এই এদিকে তাকাও।
Wow, ন্যাচারাল একদম,
হুম, এই যে,
মনে হইতেছে একদম মানে সে তারে সুন্দরভাবে প্রেজেন্ট করতেছে আমাদের মাঝে।
হুম হুম, এদিকে তাকাও, এই যে, এই যে,
ওয়াও, এটা এটা বেশি সুন্দর করে আমাদেরকে প্রেজেন্ট করতেছে তার সৌন্দর্য।
এটা সুন্দর করে তাকাইছে। যাও,
তুমি কি খুশি হয়ে গেছো বাপি?
হ্যাঁ, আমার শূন্যতা, শূন্যতা।
অনেক। আমার সোনাটা, ওই লক্ষ্মী সোনা।
এটা তুল, এটা তুল, তুল এদিকে ফিরছে, তুল তুল।
সুন্দর করে দেখাইতাছে। হ্যাঁ, তুলো, সুন্দর করে মেলাইছে
তুলছি অনেকগুলা। ওরা হয়েছে কি সুন্দর করে তাদের সৌন্দর্যটা দেখ, এই যে প্রেজেন্ট করতেছে দেখ মাশাআল্লাহ। এদিকে এদিকে ওই যে আরেকটা, হুম মাশাআল্লাহ, সবগুলা, হ্যাঁ দুইটা একদম এক করতেছে।
সব কিন্তু। এটা বাচ্চা, এটা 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 হলো বাচ্চা জাতীয় মনে হয়, না বেড়া, ওইটা মনে হয় বেড়াটা।
ওই যে আরেকটা, ওই যে আরেকটা মাশাআল্লাহ।
মানুষ একটা মানুষের দিকে তাকায় ইয়া করে, এই যে
ওরে সোনা বাচ্চা। হ্যাঁ এই যে, এই যে দেখছস, এই আও
দূর থেকে তুল একটু,
না দূর থেকে তুলে বোঝা যাবে না।
ময়ূরের পাওটা না সুন্দর, কিন্তু ইয়াটা সুন্দর।
হুম,
ময়ূর
ময়ূর, ওই যে আরেকটা, ওই যে আরেকটা পেখম ধরতেছে।
এটা মনে হয় এত বড় পেখম না,
এটা তো ইয়া নাই, এটা বেড়া না, বাচ্চা মনে
বাচ্চা। হ্যাঁ এটা বাচ্চা।
এটা কামড় টামড় দেয় নাকি?
না, কামড় দেবো কে?
কিছু কিছু সময় আমার মনে হয় না যে আমার ঘর আছে, বাচ্চা আছে, আমার মেয়ে আছে, আমার সংসার আছে, এরকম কিছু। আমার মনে হয় কি আমি একদম পাখির মতো করে উড়ে আকাশে উড়ে বেড়াই। হ্যাঁ, এরকম মানে ফিলটা যে আমার আসলে কেন আসে আমি বুঝি না। আমার মনে হয় যে সেই ছোটোবেলাটায় যদি আমি আবার ফিরে যেতে পারতাম কতই না ভালো হতো।
তুলে ফেলে দিল না। আম্মু যেদিকে তাকাও।
আমার তুলো না।
ওই যে এখানে এখানে এই যেখানে করা জায়গা ঘোরা তো।
উঠতে চাইলে তো আর উড়া যায় না, কারণ আমি মেয়ে মানুষ, মেয়ে বলে একটা কথা আছে। কারণ মেয়েদের যতই স্বাধীনতা যত কিছুই থাকুক, কিন্তু তারপরেও তাদের শরীরে একটা ট্যাগ থাকে যে আমি মেয়ে মানুষ, এরকম আর কি। তো ওই যে আমরা হচ্ছে এখানে আর বেশি দূর যাব না। আমার বোন বলতেছিল যে সামনে ঘোড়ার মানে খামার আছে, আবার বানর টানর আরও অনেক কিছু ছিল আর কি। পরে আমি বললাম যে না, আর যাওয়া সম্ভব না। আর এদিকে আমার বোন জামাই চলে আসছে, ওর আবার শুক্রবারে ডিউটি ছিল, ঠিক আছে। তো ও বলতেছিল যে নামাজে যাবে এরকম কিছু আর কি। তো আমি বলতেছিলাম যে আসো তাহলে বাসায় চলে যাই, ইনশাল্লাহ নেক্সট আরেকদিন আসলে তখন আমরা হচ্ছে সবটা জায়গায় ঘুরে দেখবো ইনশাল্লাহ। পরে আমার আপারে বলতেছিলাম যে আমার ড্রেসটার একটা ছবি তুলে দাও, একটা ভিডিও করে দাও। দেখেন তো আমার ড্রেসটা কত সুন্দর, এটা কিন্তু আমার পেজের একটা ড্রেস, ঠিক আছে। আমার পেজের নাম হচ্ছে খাজানা বাই তন্নি। আপনার ইচ্ছা করলে আমাদের এই পেজে নক করতে পারেন, ঠিক আছে।
এত বড় জায়গাকে ঘুরে একদিনে হাঁটা এবং ঘুরে দেখা সম্ভবই না, ঠিক আছে। তারপরে যতটুকু পারছি ততটুকুই দেখলাম। ইনশাল্লাহ আবার আসবো, আজকে আবার চলে যাবো আমরা। উফ,
এইরকম টাইপের আরও অনেক ড্রেস দেখতে আপনারা অবশ্যই আমার পেজে নক করবেন। আমার পেজের নাম হচ্ছে খাজানা বাই তন্নি। আমি আমার ডিসক্রিপশান বক্সে আমি ট্যাগ করে দিব ইনশাল্লাহ, ঠিক আছে। দেখেন ড্রেসটা আসলে কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, সামনাসামনি আরও অনেক বেশি সুন্দর ছিল।
সবাইকে আমার জামাই বস্তাও টানতেছে, বাবুরে। আম্মুজি তুমি কি করো? এ আরে লোকটার কষ্টটা একটু বেশি হয়ে গেছে, কিছু করার নাই, এটাই করতে হবে। আবুজি চলো আমরা এবার চলে যাই, দুপুর হয়ে গেছে, আমরা খেতে যাব না।
আচ্ছা চলো,
চলো, বাবাকে আর কষ্ট দিও না।
হয়ে গেছে।
এই দিল বাবারে বাবা, এইটাও তো ওজন করে, এটার ভিতরে কি?
চশমা লইছিলাম বাপি।
এ চশমার ওজন একটু।
ভাই ভাই অত্যাচারেরও তো একটা বিষয় ছিল, ওদেরকে অত্যাচার করতে করতে ওদের জানটা আমি টানা টানা করে দিছি।
আরেকটা মজার ব্যাপার দেখেন, হাঁটতে হাঁটতে পায়ের অবস্থা খারাপ। আমার বোন ওই দিক দিয়ে জুতা নিয়ে হাঁটতেছে, আর এই দিক দিয়ে স্বামী সাহেব ব্যাগ নিয়ে হাঁটতেছে।
শাপলাটা তোলো, শাপলাটা তোলো, লাল শাপলা।
শাপলা ফুল নাই এখানে। ধন্যবাদ তোমাদেরকে আমার কষ্টটা বোঝার জন্য, Thank you.
তবে তবে শাপলা হয়ে গেছে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার কাজটা করে দেওয়ার জন্য। আল্লাহ,
আইবি নাই কোনো।
আমার লক্ষ্মী সোনা রে কই রে,
আমার মেয়ে রাগ করছে তুলে মোর উপরে, বেশি রাগ হয়েছে।
আমার লক্ষ্মী রে কই রে।
হুম, সবাই
আনবা না,
হ্যাঁ, এই জায়গাটা এই জায়গাটা
ওরে আর আনবো না। ওকে,
তুই আইবি না, তুই আইবি না,
তুই আইবি না, আই তোর উপর রাগ করছে।
আইবি না।
এই যে আরেকটা অসাধারণ জায়গায় বসে আছি, এত শান্তি লাগছে এই জায়গাটায় বলার মতো না। দাঁড়ান এক মিনিট, আমি একটু শেয়ার করছি আপনাদের সাথে।
খাওয়া দাওয়া করে সুপ্রিয়ার আব্বু হচ্ছে রেস্ট করতেছে, আমার বোনও রেস্ট করতেছে। আমার রেস্ট করার কোনো সুযোগ নাই, কারণ আমার মেয়ে আমাকে খুবই বিরক্ত করতেছে। ওকে পাহারা দিতে দিতে আমি হচ্ছে এখন এই যে এই জায়গাটা এসে বসে আছি। এটা হচ্ছে গল্পগৃহ, হ্যাঁ, এখানে চা নাস্তা সব কিছু করে আর কি বাইরে বসে। এই যে দেখেন এই জায়গার ভিউটা আসলে অস্থির ছিল, মানে অসম্ভব সুন্দর ছিল এই জায়গাটা।
সারা জীবন
ভাই বউদেরকে, তারপরে হচ্ছে বোনদেরকে, মানে এমন কোনো মানুষ বাদ নাই আমি কাউকে সাজাই দিই নাই শাড়ি টাড়ি পরায়। কিন্তু দুঃখের বিষয় হলো আমি নিজেই শাড়ি পরতে পারি না। এই যে দেখেন কত সুন্দর একটা শাড়ি পরছি, কিন্তু কুচি যায় একদম ওই পাশে যায় আছে। আচ্ছা সমস্যা নাই, যাই হোক এত সুন্দর একটা শাড়ি, এটাও কিন্তু আপনারা আমাদের পেজ খাজানা বাই তন্নিতে পেয়ে যাবেন।
পার্সোনালি আমি
একদম মন থেকে একটা কথা বলি, যেটা মানে অতি দুঃখের একটা কথা, মানে এটা আমার সবসময় মনে হয়, মানে কাছের অতি কাছের কেউ যদি অনেক দূরে থাকে তাকে না দেখতে যাওয়াটাই উত্তম, সেটা বলি।
হয় কেন
দূরে থাকলে সেটা একটা কি যে না ও তো দূরে আছে, কিন্তু একবার চোখের দেখা দেখে মানে আসতে আর মন চায় না, ওই রকম একটা ব্যাপার আর কি। মানে আমার বোনকে যখন আমি রেখে আসতেছিলাম সেই সময়টা আমি ভিডিও করি নাই, এত পরিমাণ খারাপ লাগতেছিল, মানে মনে হইতেছিল যে বুকের কোন জায়গাটার মধ্যে যেন আমার কষ্ট হচ্ছে। আমার ভিতরে এরকম একটা ফিল হচ্ছিল যে আমার মনে হয় মানে বুকের ভিতরের কোনো একটা জিনিস আমি মনে হয় এখানে রেখে যাচ্ছি।
পরিশেষে।
শেষে একটা কথাই বলবো আমার বোনকে, আর তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি আমাকে এত সুন্দর একটা সময় উপহার দিছো, যেখানে আমি আমার নিজের মতো করে সময় কাটাতে পারছি। আমার চিন্তা, আমার এই মাথায় এই জিনিসটাই ছিল না যে আমার <laughs> ঘর সংসার, আমার স্বামী সন্তান, এরকম কিছু ছিল। ঠিক আছে, আমি আমার একদম মানে মাইন্ড ফ্রেশ করে তোমার কাছ থেকে আসতে পারছি। অসংখ্য ধন্যবাদ তোমাকে, যদিও তোমাকে আজকে অনেক বেশি জ্বালাইছি, তুমি মন খারাপ করো না। তো ভিডিও আজকে এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম সবাইকে।